আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, mbbs 4th year। তো আজকে 8ই জানুয়ারি, 17ই জানুয়ারি তোমার মেডিকেল এডমিশন, আর মাত্র 8 দিন সময় আছে। এই 8 দিন তুমি কিভাবে পড়বা, কিভাবে প্রস্তুতি গুছাবা, এটাই আমার মেডিকেল এডমিশনের সর্বশেষ ভিডিও, মানে তোমার এই প্রস্তুতি সম্পর্কে। তো এই 8 দিন তোমাকে অবশ্যই মানে তোমার বই আছে কিন্তু মানে পেপার মানে 6টা সাবজেক্ট আছে তোমার, এই 6টা বই তোমার অবশ্যই 1 থেকে 2 বার ভালোভাবে রিভিশন দিতে হবে এই 8 দিনে। তো আসলে সর্বাত্মক পরিমাণ চেষ্টা করো, মেহনত করো, তোমার 12 বছরের পরিশ্রমের ফল পেতে যাচ্ছ, তুমি তোমার স্বপ্নের সাথে দেখা করতে যাচ্ছ 17ই জানুয়ারি 2025 সালের শুক্রবার সকাল 10টায়, এমনকি 20শে জানুয়ারি তোমার মেডিকেল এডমিশন রেজাল্ট দিয়ে দিবে। তো এই কয়টা দিন তুমি তোমার সর্বাত্মক মেহনত করো, পরিশ্রম করো, আল্লাহর উপর ভরসা রাখো, এমনকি কান্নাকাটি করো, তাহাজ্জুদ করো, দোয়া করো, মা বাবার দোয়া নাও। আর এই 8 দিন তোমাকে আসলে দুইবার করে বইটা রিভিশন দিতে হবে, হ্যাঁ। তো ভালোভাবে দাগানো লাইনগুলি পড়তে সর্বোচ্চ তোমার 8 ঘন্টা সময় লাগে, হ্যাঁ, প্রত্যেকটা বইয়ের দাগানো লাইনগুলি পড়তে। তো তুমি সকাল মানে পুরাটা দিনে একটা বই রিভিশন দিয়ে ফেলবা। আর হচ্ছে এই যে শীতের রজনী, শীতের এই লম্বা রাত্রি, তুমি সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত্রি 12টা পর্যন্ত এর মধ্যে একটা বই রিভিশন দিয়ে তুমি ঘুমিয়ে যাবা। দিনে একটা, রাত্রে একটা রিভিশন অবশ্যই পারবা। আপাতত ফুল মানে স্ক্রিন করে যাবা, দাগানো লাইনগুলো দেখে যাবা, এমনকি একবার পারলে পরে যাবা। এভাবে তুমি রিভিশনটা দিয়ে দাও, দেখবা যে ইনশাল্লাহ তোমার মাথা মাঝে সব মোটামুটি একটা মানে ধারণা আসতেছে, হ্যাঁ। আর হচ্ছে তোমার জিকে আর ইংলিশের জন্য মোটামুটি বিকাল বেলায় কিছু সময় দিবা। আর জিকে আর ইংলিশের জন্য বিগত মেডিকেল, ডেন্টাল, বিসিএস আছে, ডিইউ, জিকে আর হচ্ছে ইংলিশ সেম হুবহুব এমসিকিউ গুলি শুধু পড়বা, হ্যাঁ। তো এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা, হ্যাঁ। আর আন্তর্জাতিকের জন্য আলাদাভাবে প্যারা নেওয়ার দরকার নাই, 4-5টা থাকবে এখানে, মোটামুটি ইনশাল্লাহ 2-3টা এমনি পারবা, আর না পারলে কোনো সমস্যা নাই। আর হচ্ছে তোমার শুধু মানে সরাসরি তুমি এমসিকিউ গুলি পড়বা, হ্যাঁ, জিকে আর ইংলিশের এই মেডিকেল, ডেন্টাল এগুলি পড়লে মোটামুটি কভার হয়ে যাবে, হ্যাঁ। আর তোমার 75 মার্ক থাকতেছে তোমার মানে সাবজেক্ট ফাইনাল থেকে, যেগুলি উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন আর পদার্থ বিজ্ঞান থেকে। তো এখান থেকে তুমি আসলে এই বইগুলি রিভিশন, দাগানো লাইনগুলি পড়ো, রিভিশন দিলে ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি তোমার হয়ে যাবে। আর টেনশন করো না, ডিপ্রেশন করো না। আর হচ্ছে তুমি তোমার এই যদি তুমি রিভিশন দাও তাহলে দেখবে যে তোমার ডিপ মানে মোটামুটি তুমি টেনশন ফ্রি থাকতেছো, হ্যাঁ, তোমার মনের মধ্যে একটা শান্তি পাচ্ছ। যারা সেকেন্ড টাইমার ওরা কিন্তু দিনে কিন্তু দুইবার মানে দিন আর রাত্রে কিন্তু দুইটা বই রিভিশন দেয়। তো তুমিও এই দিনে আর রাত্রে মিলে দুইটা বই রিভিশন দাও। যারা ফার্স্ট টাইমার ওদের হয়তো একটু কষ্ট হবে, কিন্তু যারা সেকেন্ড টাইমার ওরা কিন্তু এটা ইজি, হ্যাঁ। তোমার কাছে হয়তো কয়েকটা অধ্যায় রিভিশন দিতে তোমার সারাদিন সারা রাত চলে যায়, কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নাও ইনশাল্লাহ, মেডিকেল এডমিশনে বস ইনশাল্লাহ, এডমিশন অনেক ইজি হবে, 40-50টা প্রশ্ন অনেক ইজি হবে, যেগুলি মোটামুটি সবাই পারবে যারা লেখাপড়া করছে। তুমি 12 বছরের পরিশ্রমের মেহনত পেতে যাচ্ছ ইনশাল্লাহ। তুমি যদি সৎভাবে সঠিকভাবে পরিশ্রম করে থাকো তাহলে অবশ্যই এর ফল পাবা। সাদা অ্যাপ্রন স্টেথো গলায় ঝুলানো ইনশাল্লাহ সৌভাগ্য হবে, তাছাড়া কোনো সমস্যা নাই। আর 1,36,000 জন পরীক্ষা দিবে, এখান থেকে 1,31,000 জন চান্স পাবে না, এটাই স্বাভাবিক। সরকারিতে 5,000 চান্স পাবে, বেসরকারিতে 7,000 চান্স পাবে। তো আসলে এই মোট 10-12 হাজারের মতো স্টুডেন্ট ডাক্তার হওয়ার সুযোগ পাবে। আর যারা আসলে সেকেন্ড টাইমার আছে, ফার্স্ট টাইমার আছে, যারা প্রাইভেট মেডিকেলে পড়ার ইচ্ছা আছে, ওরা চাইলে প্রাইভেট মেডিকেলে পড়তে পারো, কোনো সমস্যা নাই। আমি কম খরচে মোটামুটি কয়েকটা মেডিকেলে ভর্তি করে দিতে পারবো তোমাকে। মোটামুটি ভালো একটা কম খরচে তুমি মোটামুটি এমবিবিএস কমপ্লিট হয়ে যাবে। যেখানে বাংলাদেশ থেকে 35 থেকে 40 লাখ টাকা খরচ এমবিবিএস করতে, সেখানে তোমার মোটামুটি ভালো একটা কমে মোটামুটি মানে 20 লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো চাইলে প্রাইভেট মেডিকেলও ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ করে দেবো। এবারও প্রায় 20-25 জনকে ভর্তি করে দিয়েছে আমার স্টুডেন্ট যারা ছিল। তো এই ছিল, এভাবে পড়ো ইনশাল্লাহ, মানে টেনশনের কারণ নাই, আল্লাহকে ডাকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।